ধান খেতে পাতা ফাঁদ সংগ্রহ করছেন কৃষক আসাদুজ্জামান। ধানের এই মৌসুমে ধূর্ত স্তন্যপায়ী প্রাণীটিকে ধরাই যেন তার পেশা ও নেশা। আমন ধান খেতে ইঁদুরের উপদ্রব নতুন নয়। প্রাণীটির হাত থেকে ফসল রক্ষায় সময় পরিক্রমায় বিষটোপ, পলিথিনের নিশানা সহ নানা কৌশলে ভরসা রেখে আসছেন চাষিরা। কিন্তু ইঁদুর ধরা যেন দুরূহ ব্যাপার। তবে বেশ কয়েক বছর ধরে দিনাজপুরের চাষিরা আশ্রয় নিয়েছেন স্থানীয় প্রযুক্তি বাঁশের চোঙা ফাঁদে। এতে দারুণ সুফলও পাচ্ছেন তারা। এ কাজে তাদের সহায়তা করছেন আসাদুজ্জামান। মৌসুমে মাসে আয় করছেন ৩৫ থেকে ৪০ হাজার টাকা। পুঁজি হিসেবে তার রয়েছে ৫০টি ফাঁদ ও সুগন্ধি ধান।
জমিতে ধান কাটে তো তখন আমার পাশের বাড়িতে এখন মারে, তখন ওর দেখিয়ে ফিরে আমরা বানিয়ে সন্ধ্যে বাড়ি মারতেছি, আমার নিজের মারতেছি। নিজের মারার পর থেকে আরও এই পাড়ার ওই পাড়ার লোকজন বলে এবার আমারও মাইকে, এইভাবে মারতেছি, প্রতি বছরে মারতেছি। আমি তো একাই তুলে কাজ করা সম্ভব না ভাই, এলে উঠিয়ে নিয়ে গিয়া আবার এগুলো ঠিক করাতে আমার সম্ভব না। আমার ওয়াইফ করে, আমার ছেলে করে, এটা দিয়ে ইনকামও হচ্ছে, আমাদের সুন্দর দিন চলতেছে, আবার মানুষের উপকার হচ্ছে।
চাষিরা বলছেন, ধান ও চাল উৎপাদনকারী এই জেলায় ইঁদুরের কারণে প্রতি বছর আমন ও বোরো মৌসুমে নষ্ট হয় শত শত মণ ধান। তবে শিকারী আসাদুজ্জামান কমিয়েছে তাদের লোকসান।
এক বিঘা মাটিতে 2 মণ থেকে 5 মণ ধান এই ইঁদুর নষ্ট করত। তা এই রাশিদুলের কারণে কৃষকেরা যথেষ্ট উপকৃত।
এটা আছে প্রাচীন পদ্ধতি এবং কি কোনো মিস নেই। এটা দেওয়ার পরে মানে যে ক্ষতিটা অনেক কমে গেছে। এখান থেকে এই জমি থেকে আমি 34 শতকের মাটি থেকে তার অর্ধেক থেকে আমি কোনো ফসলে পাইতাম না। এইটা দেওয়ার পরে আমাদের ফসলটা একটু ভালো পাওয়া যাচ্ছে।
আমার এই যে জমিনের ধানে যেভাবে ইঁদুর আমরা দমন করতে পারতেছি না, কাজে ওই ফানালাক ডাকিয়া আমরা ফান বসাই প্রতি মানে ইঁদুরে যদি 2-4টা হয় তাহলে পার পিস নিবে 50 টাকা, আর যদি বেশি হয় 10, 15, 20টা তাহলে নেয় 40 টাকা।
আমার এখানে 5 শতক জমি আছে, 5 কাঠা মাটির জমি আছে, সেখানে ইঁদুর ধরেছে ধান খেতে। সে জন্য আমার পাশের গ্রামে এক লোক আছে, সেখানে ইঁদুর মারে। আমরা খবর দিচ্ছি, সেই মুহূর্তে তিনি আসছেন। সেখানে 11টা ফাঁদ বসা হয়েছে, সে ফাঁদের মধ্যে 6টা ইঁদুর পড়ছে। ওনার মাধ্যমে আমার অনেক কিছু উপকার, যেমন ধরুন ধান খেতে আমার উপকার হয়েছে। ধান নষ্ট হয়ে গেছিলো অনেকগুলো, তার মধ্যে আজকে যেগুলো মারছে পরবর্তীতে আর দেখা যাচ্ছে যে আর মানে ধান আর কাটা হয়নি।
উপজেলা কৃষি কর্মকর্তার মতে, ইঁদুর ধরতে আধুনিক পদ্ধতি ব্যবহার করেও অনেক ক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া কষ্টকর। তবে বাঁশের চোঙার ফাঁদ প্রাচীন হলেও নিরাপদ ও কার্যকর।
আসাদুজ্জামানের মতো কৃষক যারা ইঁদুর নিধন ফাঁদ বসিয়ে ইঁদুর দমনের কাজ করছে, তারা আর্থিকভাবে লাভবান হচ্ছে এবং তাকে আমরা গত বছর আমাদের উপজেলা প্রশাসন এবং উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সম্মানিত করেছিলাম। তাকে সম্মাননা স্মারক এবং কিছু আর্থিক সহায়তা করা হয়েছিল। এবারও তাকে নিয়ে সেরকম আমাদের একটি পরিকল্পনা রয়েছে। আমরা জেলাতেও বিষয়টি জানিয়েছি এবং জেলা থেকে যদি এরকম কৃষককে সম্মাননা প্রদান করা হয় তাহলে কৃষকরা এরকম প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে ইঁদুর দমনে আগ্রহী হবে বলে আমি মনে করি।
গত ৩ মাসে ৬ শতাধিক আর গত ৩ বছরে ২,০০০-এর বেশি ইঁদুর নিধন করেছেন কৃষক আসাদুজ্জামান।